একদিন এক টুপি বিক্রেতা গ্রামে যাচ্ছিল টুপি বিক্রি করতে। রোদ খুব বেশি, তাই সে একটা গাছের নিচে বসে একটু বিশ্রাম নিল। টুপি বিক্রেতা ঘুমিয়ে পড়তেই গাছের ডালে থাকা একদল দুষ্টু বানর নেমে এসে তার সব টুপি নিয়ে নিজেদের মাথায় পরে ফেলল। টুপি বিক্রেতা ঘুম থেকে উঠে দেখল, আরে, আমার সব টুপি কোথায় গেল? উপরে তাকাতেই দেখে গাছের ডালে বানরগুলো টুপি পরে বসে আছে। সে অনেক চেষ্টা করল টুপি ফেরত পেতে। চিৎকার করল, হাত নাচালো, কিন্তু বানরগুলোও ঠিক তার মতো করে অনুকরণ করতে লাগল। শেষে টুপি বিক্রেতা এক বুদ্ধি করল। সে নিজের টুপিটা খুলে মাটিতে ফেলে দিল। তা দেখে বানরগুলো ভাবল, এই কাজটাই নাকি এখন করতে হবে। তারা সবাই তাদের টুপিগুলো খুলে মাটিতে ফেলে দিল। টুপি বিক্রেতা খুশি হয়ে সব টুপি কুড়িয়ে নিল আর হাসতে হাসতে চলে গেল। বুদ্ধি আর ধৈর্য থাকলে যে কোনো সমস্যার সমাধান করা যায়।